আজকে আমরা জানব কেন অনেক ঘরে টাকা থাকলেও শান্তি নেই, কেন রিজিক আসে কিন্তু টেকে না, কেন পরিশ্রম করলেও জীবনে বরকত আসে না। প্রিয় দর্শক, ইসলাম আমাদের শিখিয়েছেন দারিদ্র্য শুধু টাকার অভাব নয়, বরং বরকতের অভাব, শান্তির অভাব, সন্তুষ্টির অভাবও দারিদ্র্য। চলুন জেনে নিই ইসলামিক দৃষ্টিতে ঘরে দারিদ্র্য আসার বিশটি কারণ। এক নম্বর, নামাজ ছেড়ে দেওয়া। যে ঘরে নামাজ পড়া হয় না, আল্লাহ সেই ঘর থেকে রহমত ও বরকত তুলে নেন। সূরা তোহা। দুই নম্বর, হারাম উপার্জন। সুদ, ঘুষ, জালিয়াতি বা প্রতারণার টাকা রিজিকে আগুনের মতো, যতই আয় হোক শান্তি আসে না। সহিহ মুসলিম। তিন নম্বর, কোরআন তেলাওয়াত না করা। যে ঘরে কোরআন পড়া হয় না, সেই ঘর মৃত ঘরের মতো অন্ধকারে ভরে যায়। সহিহ মুসলিম। চার নম্বর, যাকাত না দেওয়া। যাকাত রিজিকের পরিশুদ্ধি, যে দেয় না তার সম্পদে বরকত হারিয়ে যায়। সূরা আত-তাওবা। পাঁচ নম্বর, মিথ্যা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা রিজিক কমায়। মিথ্যা শুধু বিশ্বাস নয়, বরকতও নষ্ট করে। ছয় নম্বর, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার রিজিক সংকুচিত হয়, আয় বন্ধ হয়ে যায়। বুখারী। সাত নম্বর, পরনিন্দা ও গীবত। গীবত রিজিকের বরকত কেড়ে নেয়, আল্লাহর রহমত থেকে দূরে রাখে। আট নম্বর, নামাজ অলসতা। নামাজকে বোঝা মনে করা, বিলম্বে পড়া, এগুলো বরকত কমিয়ে দেয়। সূরা আল মাউন। নয় নম্বর, ঘরে কলহ ও ঝগড়া। যে ঘরে প্রতিদিন ঝগড়া হয় সে ঘরে ফেরেশতা আসে না, বরকতও থাকে না। দশ নম্বর, কৃতজ্ঞতা না থাকা। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি আরো বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। অকৃতজ্ঞতা দারিদ্র্যের দরজা খুলে দেয়। এগারো নম্বর, সন্তানদের মধ্যে অন্যায় আচরণ। যে বাবা মা সন্তানদের সঙ্গে অন্যায় করেন, আল্লাহ তাদের ঘর থেকে বরকত তুলে নেন। বারো নম্বর, অপচয় ও বিলাসিতা। অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা আল ইসরা। অতিরিক্ত খরচ রিজিক নষ্ট করে। তেরো নম্বর, ভোরে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভোরের সময় রিজিকের সময়, তখন ঘুমিও না। তিরমিজি। চোদ্দ, ঘরে নামাজ না পড়া। যে ঘরে জামাতে নামাজ হয় না, সেই ঘর অন্ধকার হয়ে যায়, বরকত হারায়। পনেরো নম্বর, স্ত্রীর অশালীনতা। অশালীন পোশাক ও আচরণে আল্লাহর রহমত দূরে সরে যায়। সূরা নূর। ষোলো নম্বর, বাবা মার অবাধ্যতা। যে সন্তান বাবা মাকে কষ্ট দেয় তার রিজিক সংকুচিত হয়ে যায়। মুসনাদ আহমদ। সতেরো নম্বর, অন্যের হক মেরে খাওয়া।
যে অন্যের সম্পদ অন্যায়ভাবে নেয় তার সম্পদ ধ্বংস হয়ে যায়। বুখারী। আঠারো নম্বর, অশালীন বিনোদন ও অযথা সময় নষ্ট। নাটক, গীবত, বাজে কথা এগুলো অন্তর শুষ্ক করে, ফলে ঘর থেকে বরকত হারায়। উনিশ নম্বর, সালাম না দেওয়া। সালাম ভালোবাসা বাড়ায়, রিজিক বাড়ায়। বিশ নম্বর, আল্লাহর নাম না নেওয়া। যে ঘরে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, সেই খাবারে শয়তান অংশ নেয়। মুসলিম। প্রিয় দর্শক, দারিদ্র্য দূর করার প্রথম শর্ত হলো নিজেকে ঠিক করা। নামাজ, সততা, কৃতজ্ঞতা আর কোরআনের আলো, এই চারটি জিনিস যার ঘরে থাকবে সেই ঘরে দারিদ্র্য কখনো স্থায়ী হবে না। মনে রাখুন, রিজিক আল্লাহর হাতে, কিন্তু বরকত নির্ভর করে আমাদের আমলের উপর। আল্লাহ আমাদের ঘরে বরকত দান করুন, অভাব দূর করুন এবং হৃদয়ে শান্তি দিন। আমিন। ভালো কিছু দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।